একবারের ব্যর্থতা মানেই সব শেষ? বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয় কিন্তু তা মনে করে না। বরং তারা শিক্ষার্থীদের দেয় নতুন করে চেষ্টা করার সুযোগ বারবার। পার্ট 1, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের জন্য সবচেয়ে নমনীয়। হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড, ইয়েল এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করা যায় প্রতি বছর। শিক্ষার্থীরা এসএটি, এসিটি সহ অন্যান্য পরীক্ষায় অংশ নিতে পারে একাধিকবার। ভর্তি পরীক্ষায় ব্যর্থ হলেও প্রস্তুতি নিয়ে আবার আবেদন করা যায়। কেউ কেউ একাধিকবার আবেদন করে সফল হয়। পার্ট 2, যুক্তরাজ্য। University of Oxford, Cambridge, Imperial College London এই বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা ভিসিএএস প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতি বছর আবেদন করতে পারে। চাইলেই গ্যাপ ইয়ার নিয়েও নতুন করে আবেদন করার সুযোগ আছে। সাধারণত এ লেভেল বা সমমানের ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত হয় এবং কেউ চাইলে আগের ভুল শুধরে নতুন করে চেষ্টা করতে পারে। Part 3, Canada. University of Toronto, McGill, UBC, University of British Columbia এগুলো কানাডার শীর্ষ ইউনিভার্সিটি। তারা প্রতি বছর নতুন করে আবেদন নেয়। শিক্ষার্থী চাইলে আগের জিপিএ বা রেজাল্ট ইমপ্রুভ করে আবার আবেদন করতে পারে। এমনকি অনেক প্রোগ্রাম এনকারেজমেন্ট দেয় দ্বিতীয়বার চেষ্টা করার জন্য। পার্ট 4, জার্মানি। জার্মানিতে অনেক বিশ্ববিদ্যালয় আছে, যেমন এলএমইউ মিউনিখ, টিইউ মিউনিখ বহুবার আবেদন করার সুযোগ দেয়। যদি কেউ প্রথমবার আবেদন করে ব্যর্থ হয়, জিপিএ বা ভাষাগত দক্ষতা ইমপ্রুভ করে সে আবার আবেদন করতে পারে। তাদের সিস্টেম হলো তারা মেধা ও প্রস্তুতিকে গুরুত্ব দেয়, শুধু একবারের পরীক্ষাকে নয়। Part 5, Australia. University of Melbourne, ANU, University of Sydney এই বিশ্ববিদ্যালয়গুলো একাধিকবার আবেদন গ্রহণ করে। শিক্ষার্থীরা এটিএআর বা জিপিএ ইমপ্রুভ করে পুনরায় চেষ্টা করতে পারে। একবার ব্যর্থ হওয়া মানে ভবিষ্যৎ শেষ নয়, এটাই তাদের শিক্ষা দর্শন। ইন my opinion, বিশ্বের উন্নত দেশগুলোর বিশ্ববিদ্যালয়গুলো ব্যর্থতাকে শেখার একটি ধাপ হিসেবে দেখে। তারা বিশ্বাস করে সঠিক সুযোগ ও সময় পেলে যে কেউ নিজের সেরাটা দিতে পারে। That's why তারা শিক্ষার্থীদের দ্বিতীয়বার, তৃতীয়বার, এমনকি চতুর্থবারও চেষ্টা করার সুযোগ দেয়। এটাই হয়তো একটা আধুনিক মানবিক বোধ ও যুক্তিসম্মত শিক্ষা ব্যবস্থার পরিচায়ক। আপনি কি মনে করেন এই পদ্ধতিটা আমাদের দেশে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় চালু হলে কেমন হয়? জানাতে পারেন কমেন্ট বক্সে।